আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবার চলে আসছি রাব্বি ভাইয়ের কবুতর লফটে। মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই ভালো মানের কবুতর রয়েছে, যেগুলোর বাজেট কিন্তু একেবারে হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে মাশাআল্লাহ ভালো মানের কবুতরগুলো আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আরেকটি কথা হচ্ছে, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। চলেন আমরা ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই।
ভালো আছেন?
ইনশাল্লাহ অনেক অনেক ভালো। আর দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ছোট্ট খামারের প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আসলে সাভার, ঢাকা।
অবশ্যই,
ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে কবুতর পুরোনায় দিকে শুনে নিতে পারবেন।
জি জি অবশ্যই,
আর দুঃখের সঙ্গে একটা কথা বলতে চাই আমি, যে বিষয়টা আমি সৈয়দপুরে 4 জোড়া কবুতর পাঠাইছিলাম, সে ভাইটা অনেক ভালো, আমার মাঝখানে অনেক কবুতর কিনছে, কিন্তু যে কোনো একটা দুর্ঘটনার কারণে সুপারভাইজার বা স্টাফের মধ্যে কবুতরটা বক্সে দেওয়ার কারণে আমার চার পিস কবুতর মারা গেছে।
জি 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 জি,
তার জন্য আমি আসলে দুঃখিত। আর আসলে হায়াত মৌত কারো হাতে নাই, ভাড়াও কিন্তু অলরেডি আমি 400 টাকা দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে ওনার হাতেও কিছু নাই, আমার হাতেও কিছু নাই, কিন্তু আমি একটু নিজের থেকে ব্যর্থ মনে করলাম।
জি জি
তো যাই হোক, এরকম আর হবে না, নেক্সট টাইমে নিজে হাতে তুলে দিব, এটা আমি নিজের থেকে বললাম। আর যদি কোনো কবুতর এখান থেকে ভালো লাগে ইনশাল্লাহ ডিম বাচ্চা 100% করবে, আর গ্যারেন্টি সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। আমি ভাই যা বলি তাই করি, কিন্তু হায়াত মৌত আল্লাহ পাকের হাতে, আমার কেউ কিছু মনে করেন না। আর আমি তারপর ওনার সঙ্গে কথা বলছি, ভাই আপনার লস হবে না, সেটা আমি বলছি ইনশাল্লাহ।
জি, এটা অবশ্যই, হুম হুম,
আর কেউ যদি কবুতর নিতে চান অবশ্যই নিতে পারবেন, ডেলিভারি একদম টোটালি 24 ঘন্টার মধ্যে ক্লিয়ার ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে, হ্যাঁ
আর আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আসলে সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবেন।
ওকে ঠিক আছে, আর কথা বাড়াবো না, শেষ কথাটা বলে দিচ্ছি। রাব্বি ভাই বলতে ভুলে গেছে। যাই হোক, চ্যানেলটা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের আপডেট নতুন ভিডিও পাওয়ার জন্য।
হ্যাঁ ভাই, ভিডিও পাওয়া যাবে।
প্রথমে কিন্তু দুইটা বেবি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিউট দুইটা বেবি, সাথে কিন্তু এটা মাস্টার পেয়ার মাশাআল্লাহ, রেড চেকার না, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু নটটা কিন্তু।
মা বাবা জিরের ঠিকানা। আর নটটা ওই যে ওইটা, আর বাচ্চা আছে সঙ্গে দুইটা, একদম ফুটফুটা বাচ্চা আছে দুইটা।
হ্যাঁ
যদি কারো ভাল লাগে একদম ঝকঝকা ফুটফুটা কবুতর, বাচ্চাগুলো একদম মানুষ হয়ে যাওয়ার মতনই।
জি জি,
দুইটা বাচ্চা একসঙ্গে নিলে ভাই বাচ্চা মা বাবা একদম চিপ রেট, আজকে 1800 টাকা, একদম 1700 টাকা।
কত ভাইয়া? 1800 টাকা না? মাশাআল্লাহ, দেখেন একদম 1700 টাকা।
দুইটা বাচ্চাই দেখা দিয়ে আমি একটু সুন্দর করে দেখাই, বাচ্চা দুটো দেখেন একদম রেডি হয়ে গেল।
হ্যাঁ মাশাআল্লাহ, টোটাল ফ্যামিলিটাই দেখাই দেয়। এই যে এটা মাদিনা ভাইয়া, মাশাআল্লাহ দেখেন বাচ্চাগুলো কিন্তু অনেক হেলদি মাশাআল্লাহ।
হ্যাঁ ওইটা বাদে
যারা বাচ্চা সহ কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। দাম কিন্তু একেবারে হাতের নাগালে 1700 টাকা।
1700 টাকা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন অনলি 1700 টাকায়।
মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া মিলি রেসার আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন আপনারা কবুতরগুলো খুবই হেলদি আছে মাশাআল্লাহ।
আর একটা বাচ্চা আছে বুঝছেন ভাই, একটা বাচ্চাই উঠছে,
আর একটা কিন্তু বেবি আছে মাশাআল্লাহ, একটা বেবি সহ কিন্তু নিতে পারবেন। আর এটা আপনার সামনেরটা কি ভাইয়া নর,
সামনেরটা ভাই নর, পিছনেরটা বাদি।
পেছনেরটা মাদি মাশাআল্লাহ। এই যে দেখেন বেবিটাও কিন্তু মাশাআল্লাহ মোটামুটি ভালো হেলদি আছে, বেবি সহ কিন্তু নিতে পারবেন। তো ভাইয়া এই জোড়াটা কত রাখবেন বাচ্চাটা সহ?
একদম ভাই 1600 টাকা, একদম দামাদামি করবেন না।
একদম 1600 টাকা।
অনেক সুন্দর বাচ্চা, দেখেন বাচ্চারা মানুষ হয়ে যাওয়ার মধ্যে হালকা এই অবস্থা।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন একটু নামায় দেখায় দেয় আপনারা, আবারও ডিম দিবে না?
এই যে জোড়াটা আবার হলো ডিম দিবে। জি 1600 টাকা।
ওকে ঠিক আছে, 1600 টাকা হলে কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা আপনারা বাচ্চা সহ সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ এখানে কিন্তু ডাউন শেপের এক জোড়া রেসার কবুতর আছে, আনার চোখের মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার নর, এটা হচ্ছে আপনার মাদি, দুইটা জমা ডিম নাকি ভাইয়া?
আর এই সঙ্গে কিন্তু দুটো ডিম আছে ভাই, জি জমা ডিম, একটু হালকা একটু তুলে দিয়ে,
ওকে ঠিক আছে, দুইটা জমা ডিম সহকারে ইনশাআল্লাহ নিতে পারবেন। হ্যাঁ একটু উঠাই এই দেখায় দেই, যাই হোক।
না হলে সুবিধার্থে।
এই যে দেখেন জমা ডিম মাশাআল্লাহ।
ডিম তো আছে ভাই।
হ্যাঁ দুইটা জমা ডিম সহ এই যে ট্যাগ নাম্বারও কিন্তু খাঁচার নাম্বারও নিয়ে গেছে ছিঁড়া মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওটাই আসছি গেছে।
যাই হোক এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
একদম একদম 1600 টাকা,
একদম 1600 টাকা। ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না মাশাআল্লাহ। এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
একদম 1600।
আর এটার দাম পড়বে একদম 1600 টাকা।
ডিমের কবুতর তো ভাই, এই যে আবার কোন ডিমে যাবে আর কি।
হ্যাঁ এই জন্য ডিমে চলে যাচ্ছে।
যে
ওকে ঠিক আছে, আর এটা শেপ দেখেন মাশাআল্লাহ, একেবারে ডাউন শেপের কবুতর, আনা চোখের কবুতর, দাম পড়বে একদম 1600 টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু দেখেন আর এক জোড়া কবুতর মাস্টার পেয়ার।
আজকে ডিমের কবুতর বেশি, বেবির কবুতর বেশি বন্ধু।
হ্যাঁ আজকে কিন্তু আপনার ডিম বাচ্চা সহ কবুতরের সংখ্যা অনেক বেশি মাশাআল্লাহ। নতুন কালেকশন, সম্পূর্ণ নতুন এক জোড়া চকো গ্রিজেল।
কালকে অনেকগুলো আনছিলাম, সেল সেল হয়ে গেছে।
জি
এটা চকো গ্রিজেল 100% ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ,
আর দুইটা আনার সময় কাঠের মধ্যে একটা বাচ্চা মারা গেছে, দুটাই বাচ্চা উঠে।
একটা মেয়ে মারা গেছে না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
যাই হোক খুবই সুন্দর কবুতরগুলোর কালার দেখেন মাশাআল্লাহ। যারা রেসার পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। ভাইয়া বাচ্চা সহকারে কত রাখবেন এই জোড়া?
একদম 2000 টাকা, 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা না?
ভাই একদম মাছটা পেরে গেলো, একটা কবুতর 19-20 নাই।
বাচ্চাটা তাহলে মানে দেখা যাচ্ছে ফ্রি দামে দিয়ে দিচ্ছে আসলে।
আমি ভাই দামাদামিটা করি না।
এই হ্যাঁ হ্যাঁ
এটা দেখেন বাচ্চা কত সুন্দর কালার চলে এসেছে।
হ্যাঁ কালারও কিন্তু মাশাআল্লাহ বার আসছে, বাবা মায়ের মতো কিন্তু বারই আসছে, আর খুবই সুন্দর।
দুটাই ছিল বাচ্চা, আসলে দুর্ঘটনাবশত কাঠের মধ্যে একটা নষ্ট হয়ে গেছে বাচ্চা আমার।
ওকে ঠিক আছে, তাহলে 2000 টাকায় বাচ্চাটা সহ না?
একদম বাচ্চা সহ 2000 টাকা।
ওকে মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন আজকে এই ভিডিও থেকে। আর এটার দাম পড়বে একদম 2000 টাকা বাচ্চা সহকারে। মাশাআল্লাহ টোটালি বর্তমান সময় কিন্তু আনকমন এক জোড়া কবুতর দেখেন আপনারা, খুবই সুন্দর ড্রাগন হুমা, একদম ব্ল্যাক, জেড ব্ল্যাক কালারের ভিতরে।
আর আজকে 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 কিন্তু কারেন্ট নাই, কারেন্ট ছাড়াই ভিডিও হচ্ছে আমাদের।
জি জি হ্যাঁ কারেন্ট নাই।
যেটা ন্যাচারাল যে দেখতে পাবেন সেটাই আসলে। হাইটা টান দেন,
হ্যাঁ হাঁড়িটা অবশ্যই টান দিয়ে দিচ্ছি ভাইয়া। এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা বর্তমানে রেয়ার কালেকশন খুঁজতেছেন বা সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু মাশাআল্লাহ এটা খুবই পারফেক্ট একটা পেয়ার।
দেন উপরে দেন। এই ড্রাগন পিয়ার, ড্রাগন, এটা এই এক জোড়া ড্রাগনের দাম আছে ভাই বর্তমান আগের বাজার হিসাব করতে গেলে 1.5 লাখ টাকা, কিন্তু ওই হিসাব নেই, এখনকার বাজার হিসাবে কথা বলি এটা নিলে 8000 টাকা, 7500 টাকা ফিস্ট।
হ্যাঁ ড্রাগন হুমা মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ 8000 টাকা না?
এক সৌদি প্রবাসী কবুতরটা নেওয়ার জন্য অনেক ইয়া করছিল, কিন্তু দুঃখের বিষয় টাকা পাঠাইছে 500, কবুতরটা নিতে পারি নাই, কেন জানি না। সে যদি এই ভিডিওটা দেখে অবশ্যই আমাকে জানাবেন।
ওকে ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করবেন, যদি নাও নেন সেটাও জানাবেন, আর নিলে তো অবশ্যই জানাতে হবে। যাই হোক, এটার দাম পড়বে একদম ৭৫০০ টাকা।
৭,৫০০, ৬,০০০ টাকা বিক্রি হয়েছিল কবুতরটা, সেটাও আমি বলে দিলাম।
ওকে ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে ৬০০০ দাম দিয়ে দেন ভাই।
হ্যাঁ, ৬,০০০ই দাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার দাম থাকবে কিন্তু ৬০০০।
তো খুব ভালো আছে ভাই, চাইলে নিতে পারেন। জি,
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার মাশাআল্লাহ, দুইটার কালার কিন্তু সেম আছে, আর হ্যাঁ খুবই হেলদি।
আজকের কবুতর থাকবে খুবই কম, একদম কবুতর না থাকাই চলে, সব সেল যেহেতু হয়ে গেছে ভাই।
হ্যাঁ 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর দামটাও আজকে খুব হাতের নাগালে দিছি আমি প্রতিটা কবুতর। আসলে যার যেমন মূল্য তার চেয়ে বেশি কমই দিছি কবুতরের দাম।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ,
এটা কিন্তু একদম বিগ সাইজের কবুতর, এটা কেউ দামাদামি করবেন না, একদম ১৬০০ টাকা আজকের জন্য।
আজকের জন্য একদম ১৬০০ না?
কেউ দামাদামি করবেন না, একটা টাকা কম হলেও হবে না।
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না। বামেরটা হচ্ছে আপনার নর, এই যে দেখেন খুবই হেলদি, ডান পাশেরটা কিন্তু মাদি, এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, আর আপনার দামাদামি করার সুযোগ নাই ভাই, কিন্তু বইলা দিছে অলরেডি। এটার দাম পড়বে একদম ১৬০০ টাকা।
কবুতর নিজের বাচ্চা কেমনে তুলে? আমার ঘরে ৬ জোড়া মুন্ডি ছিল, ৪ জোড়া ডিমে ছিল, কালকে সেল হয়ে গেছে এগুলা।
জি জি
এটাও আছে বাচ্চা ডিম সহকারে, আর প্যাটের নিচে কিন্তু দুইটা ডিমও আছে, আমি যত সম্ভব জানি দুইটা ডিম আছে, দেখা দেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আরেকটা ডিমও দেখা দেন, একটু লাড়াচাড়া দিয়ে দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওকে ঠিক আছে, একটু হালকা করে উঠায় দেয়।
দুইটাই তো থাকার কথা, কয়টা আছে ভাই?
হ্যাঁ দুইটাই আছে ভাই মাশাআল্লাহ, দুইটা ডিমই আছে, মাদি চলে গেছে ডিমে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, এখন মাদি যা ডিমে বসবে, দেখেন কোয়ালিটি দেখেন, 100% কোয়ালিটি ফুল কবুতর।
অবশ্যই দেখেন কবুতরগুলো
কেউ যদি ভালো লাগে ভাই ৬,০০০ টাকা দাম।
৬০০০ টাকা না?
হ্যাঁ, এ দেখেন মাদি কিন্তু বসে পড়ছে ডিমে।
জি জি অবশ্যই অবশ্যই, বিগ সাইজের কবুতর, কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ।
যে কবুতর নিজের বাচ্চা নিজে তুলে সে কবুতরগুলো পাল্লা সম্ভব, আর ফ্লোর টাচ কিন্তু এটা একদম কিছু দেখা যায় না।
হ্যাঁ ফ্লোর টাচ মাশাআল্লাহ, এই যে দেখেন একদম কিন্তু ফ্লোর টাচ। যাই হোক, এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন, আর দামও কিন্তু একেবারে রিজনেবল, অনলি ৬০০০ টাকা না ভাই?
৬,০০০ টাকা। জি
ওকে মাশাআল্লাহ, দেখেন কত কিউট এক জোড়া শার্টিন কবুতর। এটা হচ্ছে আপনার ব্লু শার্টিন কবুতর, দেখার মতো।
না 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 না, এটা ব্লু শার্টিং না, এটা German checker, German checker.
ব্লু না ভাই? তাহলে এটা কি বলে, German checker? আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ।
এটা একদম কিউট। এই কবুতরগুলা কিন্তু ভাই সচরাচর তো সবখানে দেখা যায় না। আর এটা যে বারগুলা দেখেন, এটা নেভি লাল বারগুলা।
হ্যাঁ হ্যাঁ, রেড বার, রেড বার মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমি একটু কবুতরগুলা দুই সাইডে দেখাচ্ছি, কারণ আনকমন রেয়ার একটা কবুতর, একদম রেয়ার ভাই।
অবশ্যই
এটা কেউ দামাদামি করবেন না, একদম ১৮০০ টাকা।
একদম ১৮০০ টাকা না?
১৮০০ টাকা একদম ফিক্স রেট ভাই। আজ কম মানে অন্য জায়গায় এটা ৩,০০০ টাকা নিচে মনে করি আপনারা নিতে পারবেন না।
ওকে ঠিক আছে, এটা তো পুরোপুরি বয়স হয় না মনে হয় না, নিউ অ্যাডাল্ট নতুন।
একদম নিউ অ্যাটাল নতুন ডিম বাচ্চা করানো কবুতর, একদম নতুন ডিম বাচ্চা করতেছে
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, বয়সে কিন্তু কম, যাই হোক। আর ঠোঁটগুলো কিন্তু দেখেন আপনার একেবারে গোলাপি ঠোঁটের কবুতর।
ভাই। অস্থির কোয়ালিটির একটা কবুতর, অস্থির।
ওকে ঠিক আছে, কত বললেন তাহলে?
১৮০০ টাকা।
একদম ১৮০০ না?
আমি মনে করি যেই দেখবেন কবুতরটা সেল হওয়ার জন্য আমাকে অনেকবার ফোন দিবে।
হ্যাঁ অবশ্যই, আমি আইসাই কিন্তু এই কবুতরটা দেখছি, আসলে খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখার মতো। যাই হোক, আর যারা আগ্রহী নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন, আর প্রাইস থাকবে একদম ১৮০০ টাকা।
মাশাল্লাহ, যারা মিলি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা প্যান্ট মাশাল্লাহ। এই যে দেখেন দুইটা কালার কিন্তু একদম সেম আছে, লাইট কালারের ভিতর, আর ফিটনেস কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর।
সবজি দেখালাম, গ্রিজেল দেখালাম, মাক্সি দেখালাম, মিলি দেখালাম, মনে হয় একটা কথা হলো ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, এটাও 1600 টাকা না
এটাও ভাই 1600 টাকা। আচ্ছা, যদি কারো ভালো লাগে ভাই দামাদামি করবেন না, রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম 1500 টাকা।
1500 টাকা না?
আসলে আমি কবুতরগুলো সেল করবো, আরেকটা নতুন খামার আনবো এর জন্য।
ওকে ঠিক আছে, এই জন্য দামটা কিন্তু মাশাল্লাহ যতটা সম্ভব কমে দেওয়ার চেষ্টা করতেছে। যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন একদম 1500 টাকা না ভাই?
জি ভাই।
ওকে মাশাল্লাহ, দেখেন এখানে কিন্তু আরেক জোড়া কবুতর ভাইয়া লফটে কিন্তু সেরা একটা পেয়ার মাশাল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে হ্যাঁ আরেক পেয়ার ছিল, দুই পেয়ার ছিল, এক পেয়ার সেল হয়ে গেছে মাশাল্লাহ,
ভাই এটা কিন্তু আরেক পেয়ার ছিল, সেল গেছে, দুই পেয়ার ছিল, এটা গেছে, আগের পেয়ারটা গেছে খুলনা গেছে, ওটা দুই জোড়া মুন্ডলিছে খুলনা।
খুলনা গেছে না? ওকে ঠিক আছে মাশাল্লাহ।
ভাই একদম দামটাও একদম নতুন কবুতর, ডিম বাচ্চার জন্য কোনো রকম কোনো প্রকার কোনো প্রবলেম হবে না, আর ডিম বাচ্চা 100% গ্যারেন্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ প্রবলেম হবে না ইনশাল্লাহ।
যদি কারো ভাল লাগে আইন নেন পেয়ারটা, কারেন্ট নাই ভালো করে দেখাতে পারছি না আমরা, তা আমাদের পরে ফোন দিন বা হোয়াটসঅ্যাপে ফোন দিন, আমরা দেখাবো ইনশাল্লাহ।
ওকে হুম হুম ইনশাল্লাহ। যাই হোক আপনার
এটা আলোচনা সাপেক্ষে হলো, যদি কারো ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। আজকে যান, এই কোনো আলোচনা নাই আজকে, হ্যাঁ কবুতর আজকে সব আলোচনা বাদ।
ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা একবারে 7000 টাকা, 7000 টাকা।
একদম 7000 টাকা না মাশাল্লাহ দেখেন।
তারপরও যদি মনে চায় আপনাদের আমাকে ফোন দিন, তারপরও মনে চান আমাকে ফোন দিন।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, যদি নেওয়ার ইচ্ছা থাকে, হ্যাঁ হ্যাঁ যদি আপনাদের ওকে ঠিক আছে, যদি ইচ্ছা
দেখেন কবুতর কোয়ালিটি দেখেন ভাই, একজোড়া কিং কিং কিনতে গেল 6000 টাকা লাগে একদম
ওকে ঠিক আছে মাশাল্লাহ। যাই হোক আপনারা এই জোড়াটা নিতে পারেন, সম্পূর্ণ কিন্তু নতুন কবুতর এটা, আর ইনশাল্লাহ ভালো ডিম বাচ্চা করাইতে পারবেন। যাই হোক এটা কিন্তু ভাইয়া কত বলছেন?
6000 টাকা
6000 টাকা। তারপরে কিন্তু ভাইয়া বলছে যাদের আগ্রহী আছেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, তারপরে যতটুকু সম্ভব ভাইয়া ইনশাল্লাহ চেষ্টা করবে আপনাদেরকে কমে দেওয়ার জন্য। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার ব্ল্যাক লাহোরি কবুতর। মার্কিং দেখেন একেবারে কিন্তু বুকের নিচে দেখেন ফেদারগুলো কিন্তু কাটা আছে মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই, একদম টপ কোয়ালিটির ভাই, পায়ের ফেদার কাটা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই,
আর আজকে কবুতর যেহেতু আরেকটা খামার আনবো, আসলে ভাই দামও একটু কমে দেবো, মানও ভালো দিব, সকলাই জানি, কেউ দামাদামি করবেন না ভাই।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ঠিক আছে, তো এইটার দাম কত দিবেন? হ্যাঁ
হ্যাঁ আমি গ্যালারি ট্যালারি করা পছন্দ করি না, কবুতর ডিমের পুরে। এই মাদিটা যদি কেউ কিনতে যায় তো কিছুদিন ধরে এটা সামনে মাদি মাদি কিনতে 3000 4000 টাকা লাগতো।
জি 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 হুম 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 জি জি
সব বাদ ভাই, সব বাদ 4000 টাকা মাদি না, 3000 টাকা জোড়া না, আজকে পাই যাবেন মাত্র 2500 টাকা জোড়া, জোড়ায় পাই যাবেন 2500।
হুম হুম 2500 টাকায় মাশাল্লাহ। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, বিগ সাইজের কবুতর মাশাল্লাহ মার্কিং।
আর এটা তো ভাই বিগ সাইজ আর মার্কিংটাও তো চমৎকার ভাই,
জি জি অবশ্যই। তাহলে কত 2500 না ভাই?
2500। গোলাপি ঠোঁটের কবুতর কিন্তু ভাই
হ্যাঁ গোলাপি ঠোঁট দুইটাই দেখেন, গোলাপি ঠোঁট কম্পেয়ার করতে পারেন। যাই হোক এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাল্লাহ খুবই সুন্দর, আর দাম থাকতেছে একদম 2500 টাকা মাশাল্লাহ।
2500 টাকা।
আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, শার্টিন কবুতর, খুবই সুন্দর, একটু কালচে টাইপের, বাট কালারগুলো কিন্তু একেবারে অস্থির। দেখেন শার্টিনের যা বৈশিষ্ট্য থাকা উচিত তাই কিন্তু আছে, টাই আছে, আপনার ফেদার আছে, কড়ি আছে।
এটা একদম বিগ সাইজের শার্টিং,
হ্যাঁ মাশাল্লাহ খুবই সুন্দর একেবারে।
কেউ দামাদামি করবেন না ভাই। হ্যাঁ যার ভালো লাগবে একজন ব্যক্তি পাবে, খুব বিগ সাইজের একটা কবুতর, একদম এটা নিলে 1800 টাকা।
হুম হুম একদম 1800 টাকা না?
আর সিঙ্গেল একটা মাদি আছে, দেখা দি ভাই, এই যে মাদিটা খুব সুন্দর, এক সেম সেম সেম, দুই পিস মাদি এক পিস নর, একদম দামাদামি করবেন না।
ওকে, সিঙ্গেল মাদিটাও দিয়ে দেন তাহলে ভাইয়া। ওকে ঠিক আছে, সিঙ্গেল একটা মাদি আছে মাশাআল্লাহ, একদম সেম কালারের ভিতরে সেম কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
মাদিরটার দাম 1000 টাকা আর জোড়াটা 1800 টাকা, 2800 টাকা, এক তিন পিস একসঙ্গে নিলে 2500 টাকা।
2800 টাকা সে। হ্যাঁ, তিন পিস একসাথে নিলে 2500 টাকা মাশাআল্লাহ।
জি ভাই।
দেখেন মানুষ কিন্তু জোড়ায় বিক্রি করতেছে এই কোয়ালিটির শার্টিন 2500 টাকা, 2200 টাকা।
ভাই এত ভালো কোয়ালিটির শার্টিং আসলে পাওয়া খুব টাফ ব্যাপার। আমার কাছে দুই পেয়ার আছে, চলো আরেক পেয়ার দেখাই।
ওকে ওকে ঠিক আছে। সেম কোয়ালিটির আরেক জোড়া শার্টিন কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর কিউট এক জোড়া কবুতর, মাস্টার পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো। তো আপনারা বুঝতে পারছেন কোনটা নর কোনটা মাদি, ওইদিকে আর গেলাম না। ভাইয়া এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা ভাই দামাদামি করবেন না, একবারে যার ভাল লাগবে তাই নিতে পারবেন, কোনো প্রকারে কোনো দামাদামি করবেন না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা।
আচ্ছা 1600 টাকা দেন ভাই।
ওকে ঠিক আছে, আরো 200 টাকা কিন্তু কমাই দিচ্ছে ভাইয়া
আসলে কবুতরগুলোর কোয়ালিটিগুলো আমি দেখাচ্ছি, এর জন্য কবুতরগুলো যার ভালো লাগবে সে নিতে পারবে। আসলে কোয়ালিটি আছে ভাই কবুতরের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তাহলে কত থাকলো?
1600।
1600 টাকা না? ওকে ঠিক আছে, এই জোড়াটা নিতেও পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, দাম পড়বে একদম 1600 টাকা।
আর যদি কেউ একত্রে 5 পিস নেয় তার জন্য আরো কম থাকবে।
ওকে ঠিক আছে, যদি একসাথে পাঁচ পিস নেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বলবে ভাই কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিবে মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন বিউটি হোমা
আজকে এই কবুতর ডালে কারাগারি লাগবে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর কিউট এক জোড়া কবুতর দেখেন আপনারা, দুটো কিন্তু একদম সেম কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ।
এই কবুতর ডালে কারাগারি লাগবে। কেন কারাগারি লাগবে সেটা আমি বলে দেব।
হ্যাঁ অবশ্যই বলেন ভাই, তাহলে বলে দেন।
একদম রেয়ার, এখন সাদা কবুতর পাওয়া যায় না, সাদা বিউটি।
হ্যাঁ হ্যাঁ, সাদা বিউটি আসলে পাওয়া যায় না
আর দ্বিতীয় কথা হলো কবুতরের কোয়ালিটি ইম্পোর্টের, বাপ মা ইম্পোর্টের ছিল, হোম বিট বাংলাদেশে, আর কোয়ালিটিও এর জন্য খুব ভালো।
মাশাআল্লাহ, ইম্পোর্টেড। হ্যাঁ ওকে ঠিক আছে, ইম্পোর্ট ব্লাডের। হ্যাঁ ওকে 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 ঠিক আছে,
আর কেউ দামাদামি করবেন না ভাই, চিপ রেটে আমি যত দিই সবসময়, একবারে ভাই দেয়া দিলাম 1500 টাকা আজকে।
1500 টাকা।
কেন কামড়া কামড়ি করবে না?
ওকে ঠিক আছে, আসলে রাব্বি ভাইয়ের ওকে ঠিক আছে মাশাআল্লাহ, রাব্বি ভাইয়ের প্রাইসটা কিন্তু বরাবরই আপনার কম থাকে।
এই কারণে কামড়া কামড়ি করবে
যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর ভালো মানের,
ভাই। মানে ভালো, কোয়ালিটি ভালো, কিন্তু দামে কম, জিনিস ভালো।
কম। ওকে ঠিক আছে, ওকে
দেখেন একটু কোয়ালিটিটা দেখেন, একটু একটু কোয়ালিটি দেখছেন ভাই কোয়ালিটিটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। যাই হোক, এই জোড়াটা 1500 দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ জি, ওটা কিন্তু পাকের সমস্যা নাই ভাই, ওটা কিন্তু পাকের কোনো রকম সমস্যা নাই।
না না বুঝতে পারছি, হ্যাঁ
যে দেখা দিচ্ছে অনেকে ভাবতে পারে পাক ঝোলা, তা না, একবারে ক্লিয়ার।
না না পাক ঝোলা না।
যাক 1500 টাকা।
ওকে ঠিক আছে, ওকে ওকে মাশাআল্লাহ। আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া শৌখিন অস্থির লেভেলের কবুতর। কি কালার ভাই এটা?
এটা মিলিবারের মধ্যে গেরেবার,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
নটটাই মিলিবার আর নটটা মাদিটা গেরেবার।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে ভাইয়া।
গেরেবার ওই একটা মাদির দামই তো ভাই সাধারণত দাম পড়ে 2500 3000 রানিং একটা মাদি নিতে গেলে, একদম ফুল রানিং, একদম ভাই 3200 টাকা একদম।
রানিং রানিং আছে তো ভাই না? মাশাআল্লাহ। জোড়াটা কত রাখবেন এটা? 3200 টাকা, একদম 3200 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জোড়াটা আপনারা নিতে পারেন। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, দাম পড়বে একদম 3200 টাকা।
জি ভাই,
ওকে মাশাআল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক কালারের মুন্ডিয়ানের একটা বেবি না ভাই?
অনেকই ছিল আমার কাছে মুন্ডি, কিন্তু এক পিস বাচ্চা আসলে সাইড ছিল, মানে সিঙ্গেল ছিল, এর জন্য আমি জোড়া করতে দিতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
যদি কারো ভালো লাগে এই এক পিস বাচ্চা, একদম কোয়ালিটিফুল বাচ্চা, একদম কোয়ালিটিফুল, যার ভালো লাগবে তাই নিতে পারবে।
হুম হুম। কত পড়বে ভাই এটা?
এই বাচ্চাটা অনলি মাত্র দামাদামি করবেন না, 2000 টাকা একদম।
হুম হুম, 2000 টাকা। ওকে ঠিক আছে মাশাআল্লাহ। তো একটা কিন্তু বিগ সাইজের খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা নোট দেখতে পাচ্ছেন, ম্যাক পাই পোটার ব্লু বা লাইট কালারের ভিতরে। ভাইয়া নটটা রানিং না? এই যে ডাকতেছে মাশাআল্লাহ।
রানিং মানে খুব হেলদি নটটা
ওকে ঠিক আছে। এই নটটা কত রাখবেন আজকে?
ভাই, দামাদামি না করলে 2000 চাইতে পারি, বিক্রি দাম 1300 টাকা বিক্রি দাম।
1300 টাকা না?
এই নটটা লিয়া দুজনে ফোন দিল, কারাকারি শুরু করলো, কিন্তু যখনই বলছি যে 100 টাকা শতকার ডেলিভারি হয় না, তখনই তার হয়ে গেছে কবুতর কিনা।
ওকে ঠিক আছে,
যাই হোক, উনি আবার মনে হয় ভিডিওটা দেখবে, দেখলে ওনার উদ্দেশ্যে কথাটা বললাম, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেকটা নট কবুতর আছে শোকিং এর, এটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান কালার, বিগ সাইজের সিঙ্গেল একটা নট, মাদি থাকলে সাথে সাথে ইনশাআল্লাহ জোড়া নিয়ে নিবে।
সিঙ্গেল নর ভাই, কোনো কথা নাই, এক কথা নিতে পারবেন, দামাদামি করবেন না।
হ্যাঁ
আজকে 1500 টাকা।
1500 টাকা না?
হ্যাঁ আজকে মাংনা দামে দিস ভাই সব।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। বিগ সাইজের কোয়ালিটি ফুল টপ লেভেলের একটা নট, এটার দাম পড়বে একদম 1500 টাকা।
জি ভাই,
ওকে মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেকটা পেয়ার আছে খুবই সুন্দর, দেখেন আপনারা। এটা কি কবুতর ভাইয়া?
এটা বলে ভাই আপনি সবজি সবজি আপনি
এক্সিবিশন মিয়া, আপনাদের ট্রাই করলাম, এতক্ষণ লাগে নাম বলতে। যাই হোক মাশাআল্লাহ খুবই সুন্দর এটা কিন্তু আপনার ওভার লাইট কালারের ভিতরে। আর ঠোঁটের শেপ দেখেন কবুতরগুলো, চোখ কিন্তু দুইটার একদম সেম ইয়েলো কালারের চোখ, আর বার আছে কিন্তু মাশাআল্লাহ। কবুতরগুলো কিন্তু খুবই হেলদি। এটা কিন্তু মাস্টার পেয়ার ভাইয়ার এখানকার। যাই হোক এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। ভাইয়া কত রাখবেন এই জোড়াটা?
দামাদামি করবেন না একদম 2000।
একদম বলেন ভাই, দামাদামি করুন আজকে আপনার লগে। 2000।
আসলে আমি দামাদামি করি না ভাই, ওটা আমার অভ্যাস নাই, আর আমি দামও কম রাখি, মানও ভালো রাখি, একদম 2000।
জি জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে মাশাআল্লাহ। কোয়ালিটি ফুল টপ লেভেলের এক জোড়া কবুতর ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন, আশা করি ভালো হবে। আর দাম পড়বে একদম 2000 টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর কোয়ালিটি ফুল এক জোড়া ম্যাকপাই কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার মার্কিং সম্পন্ন কবুতর। এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং, দেখেন খুবই অ্যাক্টিভ আছে কবুতর, আকাশে উঠতেছে।
আকাশে উঠতেছে রে ভাই,
হ্যাঁ এটা হচ্ছে আপনার মাদিটা আর ওইটা হচ্ছে আপনার নর কবুতর।
এত সুন্দর কোয়ালিটি কবুতর আকাশে উড়ে কে ভাই?
ওকে ঠিক আছে ভাইয়া, এই জোড়াটা কত পড়বে?
একদম 1500।
একদম 1500 না?
এক টাকা কম হলেও হবে না, যোগাযোগ করুন, মাত্র 1500 টাকা।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার নিতে পারেন, দাম পড়বে একদম 1600, 1500, 1500।
1500।
ওকে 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 মাশাআল্লাহ এখানে কিন্তু বিগ সাইজের অনেক বড় কোয়ান্টিটির একটা প্যাকেজ রয়েছে, খুবই সুন্দর
ভাই যে সাদা রাসগোল্লাটা মাদি, ন্যাশ সাদা, বুক সাদা, পিঠে কালো, পুরোটাই সাদা, একদম সুপার কোয়ালিটি, একদম 800 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না।
সাদা রাসগোল্লাটা মাদি। হ্যাঁ হ্যাঁ পিঠে কালো, জি এটা মাদি। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ সুপার কোয়ালিটির একটা মাদি, 800 টাকা না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ। ওই যে পিছে যে একটা ডাকতেছে লোটনের নর না?
জি লুটনের নর, ওই নটটা 800।
মাশাআল্লাহ ওই নটটা কত পড়বে তাহলে? ওইটা 800 টাকা না?
আট চ্যানেলের নটটা পড়বে 1000 টাকা, ব্ল্যাক গোল্ড
আট চ্যাঞ্জেলের নর এটা কত? 1000।
1000। মেকপায়ের নটটা পড়বে, মেকপায়ের নর হবে এটা 600 টাকা, 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ 600 টাকা ম্যাকপাই নল। আর এই যে গ্রিজের,
আর গিরিজেল দুইটাই হাই কোয়ালিটির নর, দুইটাই রেস করা আছে, খুব ভালো।
জি জি মাশাআল্লাহ দুইটাই। ওকে ঠিক আছে,
এই দুইটা নর পড়বে একবারে ভাই 1000 টাকা পিস, 2000 টাকা জোড়া।
2000 টাকা দুই পিস না?
তাহলে সব কথা বাদ, একত্রে কেউ যদি নেয় তার জন্য 600 টাকা করে সব, সব 600 টাকা পিস যদি একত্র কেউ নেয়, খোলাখুলি কথা।
জি জি হ্যাঁ যদি একসাথে নেয় সেক্ষেত্রে পার পিস 600 টাকা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বড় একটা ডিসকাউন্ট দিছে, 3600, 3500 টাকা, 3000 টাকা মাশাআল্লাহ।
তাহলে কত হয়? 6 318 36, 3500 দিয়ে দেন। আচ্ছা আচ্ছা 3000 দিয়ে দেন।
দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে যেগুলো আছে সবই কিন্তু কোয়ালিটি ফুল ডিফারেন্ট টাইপের কবুতর মাশাআল্লাহ।
আসলে কি সিঙ্গেল সিঙ্গেল হয়ে রয়েছে তো, এর জন্য আমি আর কি দিয়া দিলাম।
ওকে ঠিক আছে,
এই মাদিটা তো 1000 টাকা কিনা লাগে ভাই, সাদা মাদিটা।
জি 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 অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ। যাই হোক এই কবুতরগুলো কিন্তু আপনারা 600 টাকা না আরো কম, পরে তো কমাই দিচ্ছেন 500 টাকা না?
তাহলে পিস পড়ছে কত? 500 টাকার মতো পড়ছে।
ওকে ঠিক আছে, কত বইলা দিলেন ফাইনাল?
ফাইনাল বলেছি 1800, 3000 বলেছি।
3000 বইলা দিচ্ছেন না? ওকে ঠিক আছে, তাহলে 500 টাকা করে কিন্তু পিস পড়তেছে।
এগুলো 500 টাকা পিসের কবুতর কোনোটাই না ভাই, কিন্তু একত্র লওয়া লাগবে 500 টাকা পিস হিসাবে
না অবশ্যই না। ওকে ঠিক আছে ঠিক আছে, যাদের বেশি কবুতর প্রয়োজন, যারা সেল করতে চান কবুতর সেল করেন, তারা কিন্তু ভাইয়ের এখান থেকে কবুতরগুলো নিয়ে ইনশাআল্লাহ নিতে পারবেন, ভালো একটা প্রফিট হবে আশা করি। যাই হোক কবুতরগুলো ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দাম থাকতেছে অনলি 3000 টাকা।
3000।